সবুজের গালিচায় মোড়ানো বিস্তীর্ণ সমভূমি, যেখানে প্রকৃতি আপন রূপে সেজে উঠেছে। এটি বাংলার হৃদয়ভূমি ও ঐতিহ্যবাহী একটি শহর বর্ধমান। কিন্তু পরিবেশগত কী কারণে ধান চাষের জন্য বর্ধমানকে এত উপযুক্ত করে তুলেছে, আজকের এই ভিডিওতে আমরা জানব বর্ধমানের ধান ক্ষেতের অনুকূল পরিবেশ সম্পর্কে এবং বুঝব কেন একে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়।
বর্ধমানকে কেন শস্যের ভাণ্ডার বলা হয় এটা জানতে হলেই প্রথমেই আমাদের আলোচনা করতে হবে এই অঞ্চলের প্রধান ফসল ধানের অনুকূল পরিবেশ সম্বন্ধে। কারণ এই অঞ্চলে এমন কোনো পরিবেশগত কারণ রয়েছে যার ফলে এখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়। আজ সেই বিষয় নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব।
হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো XploreMoji আর আমি রয়েছি তোমাদের সাথে মজিবর। আজকে একটি নতুন বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই ধান চাষের পরিবেশকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, এ অনুকূল পরিবেশ, বি অর্থনৈতিক পরিবেশ। আবার এই দুই পরিবেশকে আমি বেশ কিছু পয়েন্টের মাধ্যমে ভাগ করে নিয়েছি। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে, কোনো পয়েন্ট মিস না করে সম্পূর্ণ দেখার।
অনুকূল পরিবেশের প্রথম পয়েন্ট তাপমাত্রা। ধান চাষের জন্য উপযুক্ত তাপমাত্রা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তোমরা এবারে বলতে পারো যে এটা হয়তো বই থেকে নেওয়া, না বই থেকে নেওয়া নয়। তোমরা বর্ধমানের টেম্পারেচার দেখতে পারো। তোমরা যখন এই ভিডিওটা দেখছো সেই মুহূর্তেই তোমরা গুগলে গিয়ে বর্ধমানের ওয়েদার রিপোর্ট দেখতে পারো এবং সেখানে দেখতে পাবে এখানে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশের মধ্যেই টেম্পারেচার থাকে, শীতকাল ছাড়া। মানে শীতকালে এটা কিন্তু হেরফের দেখা যায়, শীতকালে অনেকটাই কমে যায়। এটা কিন্তু বিভিন্ন ধানের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। যেমনটা আমি প্রথমেই বলে রাখি, আমন ধান গ্রীষ্মকালে চাষ হয়, আউশ ধান বর্ষাকালে চাষ হয়, আর বোরো ধান শীতকালে চাষ হয়। এই আউশ, আমন আর বোরো এই তিনটে ধানের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বিভিন্ন রকম হয়। তাই উপযুক্ত তাপমাত্রাটাই আমি বললাম, যেমনটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে বৃষ্টিপাত। এখানে প্রায় দেড়শো থেকে আড়াইশো সেন্টিমিটার বৃষ্টিপাত ঘটে, যেটা ধানের জন্য একটি উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে। সেই জন্য কিন্তু ধান এখানে প্রচুর পরিমাণে ফলন দেয়।
তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আর্দ্রতা। এই আর্দ্রতা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রয়োজন। ধানের বীজ থেকে পুরো পরিপক্কতা অবধি আমি পুরো কেমন আর্দ্রতা থাকে পুরোটাই আমি খুলে বলছি। চারা তৈরির সময় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট, চারা যখন রোপণ করা হয় তখন এইট্টি থেকে নাইনটি পারসেন্ট। এরপর যখন সেই ধানের ডালপালা বৃদ্ধি পায়, শাখা প্রশাখা বৃদ্ধি পায়, তখন সেটা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পারসেন্ট।
পরাগায়ন অর্থাৎ পরাগ রেণু যখন তৈরি হয় ধান গাছে তখন সেটা কমে হয়ে যায় ফিফটি পার্সেন্ট। এরপর যখন ধান পাকে তখন শুষ্ক আবহাওয়ার সাথে আর্দ্রতা থাকে সিক্সটি পার্সেন্ট।
এবারে হয়তো তোমরা ভাবতে পারো যে পরাগায়ন ঘটার সময় আর্দ্রতা এত কমে যাচ্ছে কেন? কারণ বলে রাখি, পরাগায়ন যখন ঘটবে তখন যদি জলীয় বাষ্প প্রচুর পরিমাণে থাকে না, তাহলে এই পরাগায়ন বা পরাগ রেণুগুলো ঝরে যাবে, তার ফলে কিন্তু ধান তৈরি হবে না, শুধু ধান গাছ রয়ে যাবে, ধানের কিন্তু কোনো প্রোডাকশান আসবে না। ধান যখন পাকবে তখন শুষ্ক আবহাওয়া কেন প্রয়োজন? দেখতে পাচ্ছ ধানগুলো পুরো সবুজ, এই ধানগুলোকে পাকার জন্য শুষ্ক আবহাওয়া প্রয়োজন, কারণ এই সবুজ গাছটাকে পুরো শুকিয়ে খটখটে হয়ে যাবে, পুরো ঝরঝরে হয়ে যাবে, পুরো হলুদ কালারের হয়ে যাবে, তখন কিন্তু এই ধান গাছ তোলা যাবে। এবং শুষ্ক আবহাওয়া এই কারণেই প্রয়োজন। তোমাদের প্রথমে দেখাই, ধান গাছের গোড়ায় দেখো জল দাঁড়িয়ে রয়েছে, জলটা যে দাঁড়িয়ে রয়েছে এই জলটাকে কিন্তু পুরোটা শোকাতে হবে। তাই জন্য ধান যখন পরিপক্কতা পেকে যায় তখন কিন্তু আর্দ্রতা খুব কম পরিমাণে প্রয়োজন হয় এই বাতাসে। একটা কথা মাথায় রাখবে, এই যে পয়েন্টগুলো আমি এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটে পয়েন্ট কিন্তু বিভিন্ন ধানের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। এটা কিন্তু আমি নর্মাল যে ধান সেই ধানের ক্ষেত্রে আমি বললাম, কিন্তু যখন আউশ, আমন, বোরো এই তিনটে ধান তিনটে ঋতুতে যখন চাষ করা হয় এর কিন্তু হেরফের দেখা যায়।
চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে মাটি। আমরা জানি যে দোআঁশ মাটিতে ধান চাষ ভালো হয়, কিন্তু আমি যদি লক্ষ্য করি এখানে দেখা যাচ্ছে পলি মাটি। এখানে পলিমাটিযুক্ত অঞ্চল গড়ে ওঠার প্রধান কারণ দামোদর নদী। বর্ধমান জেলার পাশ দিয়েই বয়ে গেছে দামোদর নদী। এই দামোদর নদীর জল যখন জল সেচের কাজে ব্যবহার করা হয় এই ধান খেতে, তখন ডিভিসি কিংবা ক্যানেলের মাধ্যমে সেই জল আসে। দামোদর নদী এখন বহন প্রক্রিয়ায়, ফলে এই দামোদর নদীর যে পলি, সেই পলি ডিভিসি ক্যানেলের মাধ্যমে এই মাটির উপর এসে পড়ে। এই পলি মাটি যখন আবার নতুন পলি এসে এই মাটির উপর পড়ে, এই পলি মাটির আরও উর্বরতা বৃদ্ধি পায়। এই উর্বরতাই কিন্তু ধান চাষকে খুব পরিমাণে বৃদ্ধি করে এবং খুব পরিমাণে ফলন দেয়। পলি মাটিতে কী কী উপাদান আছে? এই পলি মাটিতে সিক্সটি পারসেন্ট পলি রয়েছে, থার্টি পারসেন্ট কাদা রয়েছে, বাকিটা সূক্ষ্ম বালির কণা।
এই মাটি ধান চাষের জন্য উপযুক্ত কেন? প্রথম কারণ হচ্ছে এই মাটি উর্বর। দ্বিতীয় কারণ হচ্ছে এই মাটি কিন্তু জল ধারণ ক্ষমতা প্রচণ্ড বেশি। জল ধারণ ক্ষমতা বেশি বলেই এখানে ধান চাষ ভালো হয়, এবং কেন হয় সেটাও আমি পরের পয়েন্টে অর্থাৎ পঞ্চম নম্বর পয়েন্টে আমি আলোচনা করব।
এই মাটিতে জল যদি দেওয়া হয়, এই মাটিতে প্রচুর চ্যাটচ্যাটে আঠালো আঠালো হয়ে যায় এবং এই মাটি যখন শুকিয়ে যায় না, পুরো পাথরের মতন শক্ত হয়ে যায়। এই মাটিতে জল ধারণ ক্ষমতা বেশি, তা কারণ এই মাটির কণাগুলো খুবই সূক্ষ্ম, ফলে জল এতে শোষণ করতে পারে না। এবং আরেকটা কথা বলে রাখি, এমনটা নয় যে জল শোষণ করতে পারে না বলে এর মধ্যে কোনো বায়ু চলাচল করে না। এর মধ্যে কিন্তু এমন ছোট ছোট কণা যার মধ্যে কিন্তু বায়ু ঠিকঠাক চলাচল করতে পারে, কিন্তু জল এতে শোষণ করে না। এটাই হচ্ছে এর প্রধান গুণ। পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে ভূমি। ধান সবসময় সমতল ভূমিতে চাষ করা হয়। ঢালু জমিতে ধান চাষ করলে কিন্তু ধানের গোড়ায় জল জমে থাকবে না, ফলে ধানের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে যাবে। এই জন্য কিন্তু ধানকে তৃষ্ণার্ত ফসল বলা হয়। আমি মাটি যখন আলোচনা করেছিলাম তখন বলেছিলাম যে পঞ্চম পয়েন্টে জল ধারণ ক্ষমতা যুক্ত মাটি কেন প্রয়োজন সেটা আমি আলোচনা করব। তো এই সূত্রে বলে রাখি, জল ধারণ ক্ষমতা এই কারণেই প্রয়োজন, কারণ ধানের গোড়ায় যদি জল জমে না থাকে তাহলে ধানের গোড়া শুকিয়ে গিয়ে ধান নষ্ট হয়ে যাবে। এই কারণে সমতল ভূমি এবং নিচু ভূমি প্রয়োজন। নিচু ভূমি এবং সমতল ভূমিতে কী হবে, জল ঠিকভাবে দাঁড়িয়ে থাকবে এবং মাটি জল ধারণ ক্ষমতাযুক্ত হওয়ার কারণে সেই মাটিতে জল ঠিকঠাক দাঁড়িয়ে থাকবে, ফলে কিন্তু ধান ফলন দেবে ভালো, ধান ভালো চাষ হবে এবং সেই সব গুণাগুণ কিন্তু এখানে বর্তমান। ধান চাষের জন্য উন্নত প্রযুক্তিযুক্ত জলসেচ ব্যবস্থা, জল ধারণ ক্ষমতাযুক্ত মাটি এবং নিচু সমতল ভূমির কিন্তু অত্যন্ত প্রয়োজন। এগুলো না থাকলে কিন্তু ধান চাষ করা যাবে না বা ধানের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হবে না। আর এগুলো সবই এই অঞ্চলে দেখতে পাওয়া যায়। এবারে তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, তাহলে পাহাড়ি অঞ্চলে কীভাবে ধান চাষ করা হয়? পাহাড়ি অঞ্চলেও কিন্তু ঢালু জমিতে ধাপ করে দেওয়া হয়, অর্থাৎ সমতল ধাপ, সেই ধাপ কিন্তু ঢালু থাকে না এবং সেই ধাপগুলোকে আল দিয়ে বাঁধিয়ে দেওয়া হয় যাতে সেই জল যাতে অন্য জায়গায় না চলে যায় বা বেরিয়ে না যায় জমি থেকে। তাই পাহাড়ি অঞ্চলে ধাপ কেটে, অর্থাৎ সিঁড়ির মতন, তোমার বাড়িতে যে সিঁড়ি আছে যেখানে তুমি পা দিচ্ছ সেই জায়গাটা তো সমান হয়, ঠিক সেরকমই ধাপ কেটে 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 পাহাড়ি অঞ্চলে ধান চাষ করা হয়। আর সেই সমতল জায়গাগুলো কিন্তু বাঁধাই করে দেওয়া হয় যাতে সেখান থেকে জল বেরিয়ে না যায়। এই উপায়ে কিন্তু পাহাড়ি অঞ্চলে ধান চাষ করা হয়। তাই এই অঞ্চলে একটু নিচু জমি, যেমনটা দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এটা আলপথ, এটা পুরোটা আলপথ এবং ধান চাষ করা এই আলপথে নেই, উঁচু জমিতে না, নিচু জমিতে।
এতক্ষণ ধরে আমি এই ভিডিওতে আলোচনা করছিলাম ধানের অনুকূল পরিবেশ সম্বন্ধে। এই ভিডিওতেই যদি আমি ধানের অর্থনৈতিক পরিবেশ সম্বন্ধেও আলোচনা করি তাহলে এই ভিডিওর দৈর্ঘ্য অনেক বড় হয়ে যাওয়ার কারণে সেটি পার্ট টু হিসেবে ধানের অর্থনৈতিক পরিবেশটিকে আমি অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অপেক্ষা করো পার্ট টু এর জন্য।